নিজে হলো নির্লজ্জ বারো ভাতারি, যার স্বামীর সংখ্যা আমার বয়সের চেয়েও বেশি, সে আসছে আমাকে জ্ঞান দিতে। এভাবেই পরিমনিকে ধুয়ে দিলেন নায়িকা অপু বিশ্বাস। ঘটনার সূত্রপাত পরিমনির একটি পোস্টকে ঘিরে। সামাজিক যোগাযোগ মাধ্যমে এই নায়িকা লিখেন, আগে ছিল ছয় মাস হিন্দু ছয় মাস মুসলমান, এখন দেখি ছয় মাস আওয়ামী লীগ আর ছয় মাস বিএনপি। দিদি তো দারুণ সুবিধাবাদী। পরীর এই পোস্টটি যে অপুকে নিয়েই তা বুঝতে কারো সময় লাগার কথা নয়, কারণ সম্প্রতি বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকীতে একটি অনুষ্ঠানে যোগ দেন অপু বিশ্বাস। তবে পরিমনি নিজের লাস্যময় জীবনের লাগাম না টেনে অন্যের সমালোচনায় ব্যস্ত। অনেকেরই ধারণা পরিমনি যতটা বিয়ে করেছেন অপুর তত বছর বয়স হয়নি। এবার দেখা যাক এ বিষয়ে পরীর কি মন্তব্য। বন্ধুরা, আজ এ পর্যন্তই, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। নতুন হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন সবাই, অনেক অনেক ধন্যবাদ।